সবাইকে গুড মর্নিং। আজকে কাজ শুরু করছি। তো আজকে সুইচ বোর্ড লাগানো হবে। এই যে সব সুইচগুলো বার করে নিয়েছি। এই যে এটা হচ্ছে তার প্লেট, এই কালারটা, এই কালার প্লেট লাগানো হবে। সঞ্জীব দা প্লেটগুলো রেডি করছে। এই যে এই রুমটায় কাজ হবে। তো তোমাদের সুইচ বোর্ড লাগিয়ে লাইট ফিটিংস লাগিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি। সুইচ বোর্ডটা রেডি করে নিয়েছি। এরপর বোর্ডটাকে একটু ভালো করে পরিষ্কার করে দেব। ভালো করে পরিষ্কার করে ধুলো বালি যা আছে সব ভালো করে ক্লিন করে সুইচ বোর্ডটা লাগাবো। বোর্ড একদম নিট অ্যান্ড ক্লিন পরিষ্কার করে দিয়েছি। এবার সুইচ বোর্ডটা লাগিয়ে তোমায় দেখাচ্ছি। সুইচ বোর্ড ঝুলানো কমপ্লিট। এরপর সুইচ বোর্ডটা টাইট করব, তারপর তোমাদের পুরো ঘরটা লাইট জ্বেলে দেখাচ্ছি। সুইচ বোর্ড লাগানো কমপ্লিট, লাইট জ্বেলে দিয়েছি। এটা এসির পয়েন্ট, এসি স্টার্টার, এটা bedboard, night lamp, tube light.